কড়াই গরম হয়ে গেলে একটু সরিষার তেল দিয়ে রসুন কুচিগুলো একটু লাল করে ভেজে নিব। রসুন লাল হয়ে গেলে একটা পাত্রে উঠিয়ে নিলাম। একই তেলে ভেজে নেব 6-7টি শুকনো মরিচ। শুকনো মরিচ ভাজা হয়ে গেছে, একটি পাত্রে উঠিয়ে নিলাম। ওই একই তেলে ভেজে নেব কাসকি শুটকিগুলো। জাল কমিয়ে রেখে আস্তে আস্তে মাছগুলো ভাজি করে নেব মুচমুচে হওয়া পর্যন্ত। শুটকিটা আমার মুচমুচে করে ভাজি করা হয়ে গেছে। এই ভর্তাটা আমি কাঁচা পেঁয়াজ দিয়ে হাতে ভেঙে করব। এবার চুলা থেকে নামিয়ে নিলাম। শুটকিটা আমি হাতে ভেঙে ভর্তা করলাম, গরম ভাতের সাথে খেতে খুব মজা।